নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে আটক করা হয়েছে দেখেন ঢাকা বাইতুল মোকাররমে। নাম নাম জিজ্ঞেস করা হয়েছে কিন্তু বলে নাই। ব্যাপক গ্যাঞ্জাম হয়েছে ঢাকা বাইতুল মোকাররমে এই মুহূর্তে। সেই সময় পুলিশ আটক করছে। দেখেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এর নেতা। অনেক জিজ্ঞেস করা হয়েছে কিন্তু তার নাম বলতে চাই নাই। অনেকবার অনেকবার জিজ্ঞেস করা হয়েছে। সব জায়গায় গ্যাঞ্জাম করে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, তাই তাকে আটক করা হয়েছে। পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। এই সেই ছাত্রলীগ নেতা ঢাকা বাইতুল মোকাররমে ঢাকা বাইতুল মোকাররমে গ্যাঞ্জাম করতে গিয়ে ধরা খাইছে পুলিশের হাতে ছাত্রলীগ নেতা। ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে, ব্যাপক উত্তেজনা। Police tear gas, সানগ্রেনেড নিক্ষেপ করে মানে ছত্রভঙ্গ করার চেষ্টা করতেছিল। টিয়ার গ্যাস নিক্ষেপ করবে এখন। ওই যে ব্যাপক লোক সমাগম দেখা যাচ্ছে।